ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, পানিসাগরে এক নাবালিকা ধর্ষিতা হয়েছিলেন। আরজিকর আবহের মধ্যেই এরাজ্যেও কিন্তু সেই একই রকম এক ঘটনা ঘটেছিল। পানিসাগরের এক নাবালিকাকে গণধর্ষণ করা হয়েছিল এবং সেই ঘটনা প্রকাশ্যে আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সেই নাবালিকাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তার অবস্থা, শারীরিক অবস্থার রীতিমতো অবনতি হতে থাকে এবং তার শারীরিক অবস্থার অবনতি হলে সেখানে কিন্তু প্রশাসনিক আধিকারিকরা গিয়ে পৌঁছন এবং তার বয়ান শুনে রীতিমতো যারা অভিযুক্ত, মূল অভিযুক্ত, এই নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগে যারা মূল অভিযুক্ত তাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যেই দুজনকে আটক করা হয়েছে। অভিযুক্তদের মধ্যে দুজনকে ইতিমধ্যেই আটক করা হয়েছে, তাজেল এবং আয়াজউদ্দিন নামে দুজনকে ইতিমধ্যেই আটক করা হয়েছে পুলিশের তরফ থেকে। যেটা জানা যাচ্ছে, নাবালিকা ধর্ষণ কাণ্ডে, পানিসাগরের নাবালিকা ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে দুজন। ঠিক কি জানা যাচ্ছে, পুলিশ ঠিক কি জানাচ্ছে, একবার শুনবো প্রথমে।
আজকে সন্ধ্যার দিকে পানিসাগর মহকুমাতে একটা অনভিপ্রেত লজ্জাজনক একটা মাইনর গার্লকে ধর্ষণের আমরা একটা কমপ্লেন পাই, যেটা মেয়েটা এখনো হসপিটালে এডমিট আছে ধর্মনগরে। আমি নিজে কথা বলে এসেছি মেয়েটার সঙ্গে। এই ঘটনাটাকে আমরা খুব সিরিয়াসলি নিয়েছি এবং আমরা একটা টিম বানিয়ে আমরা উত্তর ত্রিপুরা পুলিশ আমরা নেমেছি এবং আপনাদের সামনে এখন আমরা এই ঘটনাতে দুজন অভিযুক্ত, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং আগামীকালকে ওনাদেরকে কোর্টে প্রডিউস করা হবে। যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, একজনের নাম হলো উসমান আলী, বয়স হলো 24 বছর, আরেকজনের নাম হলো আয়াজউদ্দিন, তার বয়স হলো 27 বছর, বাড়ি রাতে দোয়া। একটা কেস হয়েছে, পানিসাগর পেয়েছি, তদন্ত চলছে।
স্যার, যে লিখিত অভিযোগ পেয়েছেন, যদি সেখানে দোষী সাব্যস্ত হয় যে দুজনকে অ্যারেস্ট করেছেন, কতটুকু ন্যায় বিচার এই পরিবার পেতে পারছেন?
নতুন আইন হয়েছে, এই মামলাতে যারা সাক্ষী তারা যদি ঠিকভাবে সাক্ষী দিতে পারে তাহলে দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং এটি একমাত্র রাস্তা। যতক্ষণ না দৃষ্টান্তমূলক শাস্তি হয় ততক্ষণ এই ধরনের যে ধর্ষণ অথবা এই ধরনের যে সিরিয়াস যে ক্রাইম যেগুলি আছে এগুলো করতে হবে। আমি এখানে যারা আপনারা আছেন আপনাদের মাধ্যমে উত্তর ত্রিপুরাবাসী, সমস্ত ত্রিপুরাবাসীকে বলবো, এই ধরনের ঘটনার বিরুদ্ধে সবাই একত্রিতভাবে যেন পুলিশের কাছে সাক্ষ্য প্রমাণ দিয়ে সাহায্য।
একেবারেই শুনলেন ঠিক কি জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা, কি জানাচ্ছেন। ইতিমধ্যেই দুই অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করেছেন। একজনের নাম যেমনটা জানাচ্ছিলাম উসমান আলী এবং আরেকজন আয়াজউদ্দিন, তাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে এবং তাদের যাতে সর্বোচ্চ শাস্তি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেই বিষয়ে প্রতিশ্রুতি দিচ্ছে পুলিশ। পাশাপাশি তাদের যতক্ষণ না শাস্তি হচ্ছে তাদের একদম সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে বলেও আশ্বাস দিচ্ছেন পুলিশ আধিকারিকরা। এবং এই ঘটনাটি কোন দিকে মোড় নেয় আমাদের কিন্তু চোখ থাকবে সেদিকে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।